টলিপাড়ায় শোকের ছায়া, বছর শেষ হতেই দুঃসংবাদ এলো বিনোদন জগতে প্রয়াত হলেন রানী রাসমণি খ্যাত অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, না ফেরার দেশে চলে গেলেন অভিনেতা কিংশুক গঙ্গোপাধ্যায়। শুক্রবারই মরণ রোগ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন রানী রাসমণি খ্যাত অভিনেতা। বহুদিন ধরেই ক্যান্সার আক্রান্ত ছিলেন তিনি, চিকিৎসাও চলছিল তার, কিন্তু অবশেষে তার লড়াই শেষ হলো। মরণ রোগে আক্রান্ত হয়ে চলে গেলেন অভিনেতা। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক করুণাময়ী রানী রাসমণিতে আমরা তাকে দেখেছি গোবিন্দ সাঁতরার চরিত্রে অভিনয় করতে। এছাড়াও বেশ কয়েকটি মেগা এবং টেলিফিল্মে কাজ করেছেন তিনি। আমার দুর্গা, গুড্ডি, উমার সংসার, দেবী চৌধুরানী, রামপ্রসাদের মতো ধারাবাহিকে দেখা গিয়েছে গুরুত্বপূর্ণ চরিত্রে তাকে অভিনয় করতে। শুধু যে অভিনয়ের মধ্যে তিনি থেমেছিলেন তা নয়, পরিচালনায়ও হাত পাকিয়েছেন কিংশুক। দু হাজার বাইশ সালে the humanity নামক একটি স্বল্প দৈর্ঘ্য ছবি পরিচালনা করেছিলেন কিংশুক। কিংশুক চলে যাওয়াতে সামাজিক মাধ্যমে শোক প্রকাশ করেছেন অভিনেতা রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়। কিংশুকের ছবি শেয়ার করে তিনি লিখেছেন, আরেকজন চলে গেল যে আমার ডাকনাম জানত, আমার স্কুলের সিনিয়র সুহৃদয় সহযাত্রী কিংশুক চলে গেল। ভালো থেকো বলবো না, কারণ আমাদের রাজনৈতিক অবস্থান। এটা কি করলেও বলবো না, কারণ ওই রকম ন্যাকামি করলে ঈশ্বরকে, বিজ্ঞানকে ছোট করা হয়। শুধু বলবো, জীবনের শেষ দিন অবধি সবাই যেন ভালোবাসায় থাকে, আয়ু তার যাই হোক। কিংশুক চলে যাওয়ায় স্বভাবতই শোকের ছায়া টলিপাড়ায়। কিংশুক গঙ্গোপাধ্যায়ের পরিবারের সদস্যদের জন্য, তার অনুরাগীদের জন্য রইল আমাদের তরফ থেকে গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।